যদি তোমার 31st নাইট পালন করতেই মনে চায়, তোমার যদি পালন করতেই মনে চায় রে যুবক,
যদি তোমার 31st night পালন করতেই মনে চায়, তোমার যদি পালন করতেই মনে চায় রে,
তুমি সুন্দরভাবে উজু করো।
তুমি সুন্দরভাবে উযু করো।
উজু করার পরে রাত 12টা বাজে যায় নামাজ নিয়ে তুমি দাঁড়াই দাও।
উযু করার পরে রাত 12টা বাজে যায় নামাজ নিয়ে তুমি দাঁড়াই দাও।
দাঁড়ানোর পরে 2 রাকাত নামাজ আদায় করো, 4 রাকাত নামাজ আদায় করো।
দাঁড়ানোর পরে 2 রাকাত নামাজ আদায় করো, 4 রাকাত নামাজ আদায় করো।
আদায় করার পরে আল্লাহ তাআলার কাছে দুইটা হাত তুলে মোনাজাত দিয়ে বলো, ও দয়ার মালিক আল্লাহ,
আদায় করার পরে আল্লাহ তাআলার কাছে দুটো হাত তুলে মোনাজাত দিয়ে বলো, ও দয়ার মালিক আল্লাহ,
জীবনভর যত অন্যায় করেছি, যত গুনাহ করেছি আল্লাহ, আল্লাহ তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও।
জীবনভর যত অন্যায় করেছি, অন্যায় গুনাহ করেছি আল্লাহ, আল্লাহ তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও।
আল্লাহ আমি ইস্তেগফার করলাম, আমি তওবা করলাম, আল্লাহ তুমি জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহ আমি ইস্তেগফার করলাম, আমি তওবা করলাম, আল্লাহ তুমি জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
যত অন্যায় করেছি আল্লাহ তুমি এগুলো মাফ করে দাও।
যত অন্যায় করেছি আল্লাহ তুমি এগুলো মাফ করে দাও এবং তওবা করবা, বারবার তওবা করবা, আল্লাহ আমি আর গুনাহ করব না, কোনো বান্দার হককে নষ্ট করব না, কারো জায়গা জমিনও মাইরা নিব না।
এবং তওবা করবা, বারবার তওবা করবা, আল্লাহ আমি আর গুনাহ করব না, কোনো বান্দার হককে নষ্ট করব না, কারো জায়গা জমিনও মাইরা নিব না। আল্লাহ আমি আজকে থেকে তওবা করলাম, কারো হক নষ্ট করব না, কারো গালি দিব না, কখনো নামাজ ছাড়ব না।
আল্লাহ আমি আজকে থেকে তওবা করলাম, কারো হক নষ্ট করব না, কারো গালি দিব না, কখনো নামাজ ছাড়বো না।
এভাবে তুমি আল্লাহর নিকট তওবা করতে থাকবা, তওবা করতে থাকবা।
এভাবে তুমি আল্লাহর নিকট তওবা করতে থাকবা, তওবা করতে থাকবা।
তারপর আল্লাহ তাআলার নিকট রাত 12টার পরে দোয়া করবা, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আগামী বছর সুন্দরভাবে জীবন যাপন করতে পারি, নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি, ঠিকমতো ইবাদত করতে পারি, চোখের হেফাজত করতে পারি, লজ্জাস্থানে হেফাজত করতে পারি, ঠিকমতো আমল করতে পারি।
তারপর আল্লাহ তাআলার নিকট পরে দোয়া করবা, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আগামী বছর সুন্দরভাবে জীবন যাপন করতে পারি, নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি, ঠিকমতো ইবাদত করতে পারি, চোখের হেফাজত করতে পারি, লজ্জাস্থানে হেফাজত করতে পারি, ঠিকমতো আমল করতে পারি।
এভাবে যদি আল্লাহর নিকট দোয়া করতে পারেন তাহলে আপনি 31st night পালন করেন, কোনো আপত্তি নাই।
এভাবে যদি আল্লাহর নিকট দোয়া করতে পারেন তাহলে আপনি 31st night পালন করেন, কোনো ইমাম ভাই ভালোভাবে শুনে নাও, কিছুদিন পর আমাদের মাঝে আসতেছে হ্যাপি নিউ ইয়ার 31st night.
ও যুবক ভাই, ভালোভাবে শুনে নাও, কিছুদিন পর আমাদের মাঝে আসতেছে হ্যাপি নিউ ইয়ার 31st night. অনেক যুবকরা জানে এটা।
অনেক যুবকরা জানে এটা।
বাংলায় বলি জানুয়ারি মাসের প্রথম তারিখে।
বাংলায় জানুয়ারি মাসের প্রথম তারিখে আমি যখন ঢাকা ছিলাম, ঢাকা রাত 12টা বাজে, আমরা আগে আগে ঘুমায়া যাই।
আমি যখন ঢাকা ছিলাম, ঢাকা রাত 12টা বাজে, আমরা আগে আগে ঘুমায়া যাই। রাত 12টা বাজে হঠাৎ করে আমার ঘুম চলে গেল।
রাত 12টা বাজে হঠাৎ করে আমার ঘুম চলে গেল।
আমি বললাম কি হইল, বাহিরে নেমে দেখি পুরো আকাশ লাল হয়ে গেছে।
আমি বললাম কি হইল, বাহিরে নেমে দেখি পুরো আকাশ লাল হয়ে গেছে।
ও যুবক ভাই, ভালোভাবে শুনে নাও, এই হ্যাপি নিউ ইয়ার এটা মুসলমানদের ধর্মীয় উৎসব নয়, এটা কাফের মুশরিকদের ধর্মীয় উৎসব।
ও যুবক ভাই ভালোভাবে শুনে নাও, এই হ্যাপি নিউ ইয়ার এটা মুসলমানদের ধর্মীয় উৎসব নয়, এটা কাফের মুশরিকদের ধর্মীয় উৎসব।
কাফের মুশরিকদের একটা উৎসব।
কাফের মুশরিকদের একটা উৎসব।
তারা জানুস নামে একটা মূর্তির ইবাদত করে।
তারা জানুস নামে একটা মূর্তির ইবাদত করে।
আজকে যে নেটে সার্চ দিবা, জানুস নামে একটা মূর্তি দেখবা, সেই মূর্তির দুইটা মাথা, এই মাথা দুইটা মাথা।
আজকে যে নেটে সার্চ দিবা, জানুস নামে একটা মূর্তি দেখবা, সেই মূর্তির দুইটা মাথা, এই মাথা দুইটা মাথা।
যারা ইহুদি নাসারা খ্রিস্টান বিধর্মীরা, তারা রাত 12টার আগে ওই এক মুখের সামনে যায় তারা প্রার্থনা করে, ও আমাদের দেবতা, আমরা জীবনে যত অন্যায় করেছি মাফ করে দাও।
যারা ইহুদি নাসারা খ্রিস্টান বিধর্মীরা, তারা রাত 12টার আগে ওই এক মুখের সামনে যায় তারা প্রার্থনা করে, ও আমাদের দেবতা, আমরা জীবনে যত অন্যায় করেছি মাফ করে দাও।
যখন রাত 12টা চলে আসে, রাত 12টার পর অপর মুখের সামনে যায় বলে, আগামী বছরগুলো আমরা সুন্দরভাবে কাটাতে পারি, এই তৌফিক দাও।
যখন রাত 12টা চলে আসে, রাত 12টার পর অপর মুখের সামনে যায় বলে, আগামী বছরগুলো আমরা সুন্দরভাবে কাটাতে পারি, এই তৌফিক দাও।
তারা এখানে বড় শিরিক করে, আর যুবক সন্তান তুমি যায়া ওই মা তাদের এই শিরিকের ভিতরে অন্তর্ভুক্ত হও।
তারা এখানে বড় শিরিক করে, আর যুবক সন্তান তুমি যায়া ওই মা তাদের এই শিরিকের ভিতরে
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক? ঠিক না ঠিক?
অথচ আল্লাহ রসুল কি বলেছেন?
অথচ আল্লাহ রাসূল কি বলেছেন?
আল্লাহ রসুল বললেন, যেই ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য রাখবে, কোনো কওমের সাথে সাদৃশ্য রাখবে, তাহলে ওই কওমের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
আল্লাহ রাসূল বললেন, যেই ব্যক্তি জাতির সাথে সাদৃশ্য রাখবে, কওমের সাথে সাদৃশ্য রাখবে, তাহলে ওই কওমের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
মান তাশাব্বাহা কওমিন ফাহুয়া মিনহুম।
মান
যুবক মুসলমান, তুমি যদি কোনো বিধর্মীর সাথে সাদৃশ্য রাখো তাহলে তুমি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবা, মানে ওই অবস্থায় যদি মারা যাও তাহলে তোমার ঠিকানা হবে জাহান্নাম।
বিধর্মীর সাথে সাদৃশ্য রাখো, তাহলে তুমি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবা, মানে ওই অবস্থায় যদি মারা যাও তাহলে তোমার ঠিকানা হবে জাহান্নাম।
যদি তোমার 31st নাইট পালন করতেই মনে চায়, তোমার যদি পালন করতেই মনে চায় রে যুবক, দিলের কানটা শুনে নাও, দিলের কানটা লাগায় শোনো।
যদি তোমার 31st night পালন করতেই মনে চায়, তোমার যদি পালন করতেই মনে চায় রে, দিলের কানটা শুনে নাও, কানটা লাগায়া শোনো, তুমি 31st night পালন করো, কোনো মানা নাই, কিন্তু পালনের পদ্ধতি হবে ভিন্ন।
তুমি 31st night পালন করো, কোনো মানা নাই, কিন্তু পালনের পদ্ধতি হবে ভিন্ন। তুমি সুন্দরভাবে উজু করো, উজু করার পরে রাত 12টা বাজে যায় নামাজ নিয়ে তুমি দাঁড়াই দাও, দাঁড়ানোর পরে 2 রাকাত নামাজ আদায় করো, 4 রাকাত নামাজ আদায় করো।
তুমি সুন্দরভাবে উজু করো, উজু করার পরে রাত 12টা বাজে যায় নামাজ নিয়ে তুমি দাঁড়াই দাও, দাঁড়ানোর পরে 2 রাকাত নামাজ আদায় করো, 4 রাকাত নামাজ আদায় করো।
আদায় করার পরে আল্লাহ তাআলার কাছে দুইটা হাত তুলে মোনাজাত দিয়ে বলো, ও দয়ার মালিক আল্লাহ,
আদায় করার পরে আল্লাহ তাআলার কাছে দুইটা হাত তুলে মোনাজাত দিয়ে বলো, ও দয়ার মালিক আল্লাহ,
জীবনভর যত অন্যায় করেছি, যত গুনাহ করেছি আল্লাহ, আল্লাহ তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও।
জীবন যত অন্যায় করেছি, যত গুনাহ করেছি আল্লাহ, আল্লাহ তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও।
আল্লাহ আমি ইস্তেগফার করলাম, আমি তওবা করলাম, আল্লাহ তুমি জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহ আমি ইস্তেগফার করলাম, আমি তওবা করলাম, আল্লাহ তুমি জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
যত অন্যায় করেছি আল্লাহ তুমি এগুলো মাফ করে দাও।
যত অন্যায় করেছি আল্লাহ তুমি এগুলো মাফ করে দাও।
এবং তওবা করবা, বারবার তওবা করবা, আল্লাহ আমি আর গুনাহ করব না, কোনো বান্দার হককে নষ্ট করব না, কারো জায়গা জমিনও মাইরা নিব না।
তওবা করবা, বারবার তওবা করবা, আল্লাহ আমি আর গুনাহ করব না, কোনো বান্দার হককে নষ্ট করব না, কারো জায়গা জমিনও মাইরা নিব না।
আল্লাহ আমি আজকে থেকে তওবা করলাম, কারো হক নষ্ট করব না, কারো গালি দিব না, কখনো নামাজ ছাড়ব না।
আল্লাহ আমি আজকে থেকে তওবা করলাম, কারো হক নষ্ট করব না, কারো গালি দিব না, কখনো নামাজ ছাড়বো না।
এভাবে তুমি আল্লাহর নিকট তওবা করতে থাকবা, তওবা করতে থাকবা।
এভাবে তুমি আল্লাহর নিকট তওবা করতে থাকবা, তওবা করতে থাকবা।
তারপর আল্লাহ তাআলার নিকট রাত 12টার পরে দোয়া করবা, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আগামী বছর সুন্দরভাবে জীবন যাপন করতে পারি, নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি, ঠিকমতো ইবাদত করতে পারি, চোখের হেফাজত করতে পারি, লজ্জাস্থানে হেফাজত করতে পারি, ঠিকমতো আমল করতে পারি।
তারপর আল্লাহ তাআলার নিকট পরে দোয়া করবা, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আগামী বছর সুন্দরভাবে জীবন যাপন করতে পারি, নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি, ঠিক মতো ইবাদত করতে পারি, চোখের হেফাজত করতে পারি, লজ্জাস্থানে হেফাজত করতে পারি, ঠিক মতো আমল করতে পারি।
এভাবে যদি আল্লাহর নিকট দোয়া করতে পারেন তাহলে আপনি 31st night পালন করেন, কোনো আপত্তি নাই।
এভাবে যদি আল্লাহর নিকট দোয়া করতে পারেন তাহলে আপনি 31st night পালন করেন, কোনো আপত্তি নাই।
ইমানদার আল্লাহর গোলাম, আপনি আল্লাহর নিকট তওবা করেন, নতুন বছর যখন চলে আসবে আল্লাহর নিকট তওবা করবেন, আগামী বছর যেন আমাদের সুন্দরভাবে যায়।
ইমানদার আল্লাহর গোলাম, আপনি আল্লাহর নিকট তওবা করেন, নতুন বছর যখন চলে আসবে আল্লাহর নিকট তওবা করবেন, আগামী বছর যেন আমাদের সুন্দরভাবে যায়।
ও বাবা, এই কথা কেন বললাম?
ও বাবা, এই কথা কেন বললাম?
আজকে যদি তুমি মারা যাও, কালকে তোমার 2 দিন হয়ে যাবে।
আজকে যদি তুমি মারা যাও কালকে তোমার 2 দিন হয়ে যাবে।
আজকে মারা যাওয়ার পর তোমাকে কেউ চিনবে না, আজকে যদি মারা যাও তোমাকে কিন্তু কেউ চিনবে না।
আজকে মারা যাওয়ার পর তোমাকে কেউ চিনবে না, আজকে যদি মারা যাও তোমাকে কিন্তু কেউ চিনবে না।
তোমার বাবা গেছে, মা গেছে, দেখো তাদের এখন আর কেউ চেনে না, এলাকার মানুষের নামও জানে না।
তোমার বাবা গেছে, মা গেছে, দেখো তাদের এখন আর কেউ চেনে না, এলাকার মানুষের নামও জানে না।
এমন একদিন চলে আসবে তোমার নামও কিন্তু এলাকা থেকে উঠে যাবে।
এমন একদিন চলে আসবে তোমার নামও কিন্তু এলাকা থেকে উঠে যাবে।
এই জন্য যুবক ভাই বাবাজিরা একটু দিলটাকে নরম করেন।
এই জন্য যুবক ভাই বাবাজিরা একটু দিলটাকে নরম করেন।
এখানে আপনারা যারা আছেন সকলে একটু দয়া করে একটু মাথাটা একটু নত করে দেন।
এখানে আপনারা যারা আছেন সকলে একটু দয়া করে একটু মাথাটা একটু নত করে দেন।
মাথাটা নত করে দিয়ে দুইটা চোখ বন্ধ করে একটু দিলের দিকে তাকান, একটু নিজের দিকে তাকায় তাকায় তারপর নিজের গুনাহকে স্মরণ করে করে এবার আপনি বলেন, এবার গুনাহকে স্মরণ করে করে বলেন, হে আমার নফস, হে আমার অন্তর, হে আমার দিল, তুমি কি করলা, এত জীবন কি করলা?
মাথাটা নত করে দিয়ে দুইটা চোখ বন্ধ করে একটু দিলের দিকে তাকান, একটু নিজের দিকে তাকায় তাকায় তারপর নিজের গুনাহকে স্মরণ করে করে এবার আপনি বলেন, এবার গুনাহকে স্মরণ করে করে বলেন, হে আমার নফস, হে আমার অন্তর, হে আমার দিল, তুমি কি করলা, এত জীবন কি করলা?
ইমানদার আল্লাহর গোলাম, এখন একটু স্মরণ করেন, আপনার চক্ষু দুটা বন্ধ হয়ে গেছে, আপনার চক্ষু বন্ধ করেছেন, আবার এই চক্ষু খোলার সময় আছে, কিন্তু
ইমানদার আল্লাহর গোলাম, এখন একটু স্মরণ করেন, আপনার চক্ষু দুটা বন্ধ হয়ে গেছে, আপনার চক্ষু বন্ধ করেছেন, আবার এই চক্ষু খোলার সময় আছে, কিন্তু
কিন্তু এমন একটা সময় আসবে, হাজারো বার যদি চেষ্টা করো রে যুবক, তোমার এই চক্ষুটা আর খুলবে না। হাজারো বার যদি কাঁদো, তোমার এই চক্ষুটা আর খুলবে না, একবারে জীবনের তরে শেষ হয়ে যাবে। এখন একটু নিজেকে নিজে প্রশ্ন করো, তুমি কত গুনাহ করেছো, তুমি তোমার ভাইকে ঠকাইছো, কত গুনাহ করেছো, মানুষকে বকা দিয়েছো, কত জেনা করেছো। নিজেকে নিজে বুঝাও, ধরো তুমি হঠাৎ করে ইন্তেকাল করলা, হঠাৎ করে দুনিয়া ছেড়ে তুমি চলে গেলা, যাওয়ার পর এখন একটু নিজেকে নিজে প্রশ্ন করো, মারা গেলা। কিছু লোক গেল ইমাম সাহেবের কাছে, যা বলল, হুজুর আমার ভাইটা ইন্তেকাল করেছে, একটু মাইকে এলান করে দেন। আবার কিছু লোক বাঁশ কাটার জন্য যাবে রে যুবক, আবার কিছু লোক কাফনের কাপড় আনার জন্য যাবে। একটু নিজেকে নিজে বুঝা, মনে করবা কাফনের কাপড় আনার পরে তোমাকে গোসল করাইয়া একটা খাটালায় একটা সুন্দর জায়গায় খাটিয়া নিয়ে সেখানে শোয়ানো হলো। এখন তোমাকে কাফনের কাপড় পরানো হলো রে যুবক। কাফনের কাপড় পরানোর পরে তোমাকে যখন কবরের ভিতরে রেখে আসবে, তোমাদের ভাই কানবে, মা কানবে, বাবা কানবে, ছেলে মেয়ে সকলে কাঁদবে, কিন্তু একজনও বলবে না যে আমি আমার বাবা মা অথবা ভাইয়ের কবরের সামনে দাঁড়ায়া থাকি, একটু দাঁড়ায় দাঁড়ায় সূরা ইখলাস পড়ি, একটু সূরা কেরাত পড়ি, যাতে আমার ভাইয়ের কবরের যেই প্রশ্ন করা হবে তা যেন সহজে দেওয়া হয়। এই জন্য বাবারা একটু নিজেকে নিজে বুঝান, একটু নিজেকে নিজে বারবার প্রশ্ন করেন, আপনি যদি মারা যান আপনাকে আপনার জন্য দোয়া করার মতো কেউ আছে কিনা, আপনার কবর জিয়ারত করার মতো কেউ আছে কিনা, আপনার জন্য দোয়া করবে এমন লোক যদি না থাকে, এখন থেকে এমন লোক গঠন করার দরকার। এই জন্য বাবা ভালোভাবে একটু নিজেকে নিজে বুঝান, হে মন আর কতকাল গুনাহ করবা, হে মন আর কতকাল ভাইয়ের হক নষ্ট করবা, বোনের হক নষ্ট করবা, মানুষেরটা না বলে বলে খাবা। এখন থেকে খাঁটি দিলে তওবা করেন, আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত হায়াতে রাখবে, আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত আমাকে জীবিত রাখবে, আমরা আর গুনাহ করব না। আল্লাহ তাআলা নিকট সকলে একসাথে বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দয়ার মালিক আল্লাহ, আজকের মাহফিল থেকে তওবা করে নিলাম আল্লাহ, তওবা করে নিলাম গো আল্লাহ। আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দাও, জীবনে যত অন্যায় করেছি মাফ করে দাও। এখন থেকে তওবা করেন আল্লাহ, আর মানুষের হক নষ্ট করব না। কারণ কি বান্দা তুমি জানো, তুমি যদি কোনো বান্দার হক নষ্ট করো তাহলে কাল কিয়ামতের দিন এই বান্দার হকের কারণে আল্লাহ মাফ করবেন না, যেই পর্যন্ত ওই বান্দা তোমাকে মাফ না করবেন।
জানো, তুমি যদি কোনো বান্দার হক নষ্ট করো তাহলে কাল কিয়ামতের দিন এই বান্দার হকের কারণে আল্লাহ মাফ করবেন না, যেই পর্যন্ত ওই বান্দা তোমাকে মাফ না করবেন।
এই জন্য বারবার বারবার আমি বলি, আল্লাহ সব মাফ করবেন কিন্তু বান্দার হক মাফ করবেন না।
এই জন্য বারবার বারবার আমি বলি, আল্লাহ সব মাফ করবেন কিন্তু বান্দার হক মাফ করবেন না।
কোনো ব্যক্তি যদি জিহাদের ময়দানে শাহাদাত বরণ করে, শাহাদাত বরণ করার সাথে সাথে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, কিন্তু বান্দার হক যদি কোনো বান্দা বান্দি নষ্ট করে নেয়, কোনো ভাইয়ের হক নষ্ট করে দিল অথবা বাবার হক নষ্ট করে দিল, কারো হক যদি নষ্ট করে নেয়, কারো জমিনকে ঠেলে ঠেলে নিয়ে নেয়, কারো বাড়ি দখল করে নেয়, কারো উপরে জুলুম করে যদি তাকে অত্যাচার করে, আল্লাহ তাআলা তাকে মাফ করবে না যতদিন পর্যন্ত ওই ব্যক্তি মাফ না করবে।
কোন ব্যক্তি যদি জিহাদের ময়দানে শাহাদাত বরণ করে, শাহাদাত বরণ করার সাথে সাথে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, কিন্তু বান্দার হক যদি কোনো বান্দা বান্দি নষ্ট করে নেয়, কোনো ভাইয়ের হক নষ্ট করে দিল অথবা বাবার হক নষ্ট করে দিল, কারো হক যদি নষ্ট করে নেয়, কারো জমিনকে ঠেলে ঠেলে নিয়ে নেয়, কারো বাড়ি দখল করে নেয়, কারো উপরে জুলুম করে যদি তাকে অত্যাচার করে, আল্লাহ তাআলা তাকে মাফ করবে না যতদিন পর্যন্ত ওই ব্যক্তি মাফ না করবে।
কাল কিয়ামতের দিন ওই ব্যক্তি অনেক অসহায় হয়ে পড়বে।
কালকে আমাদের দিন ওই ব্যক্তি অনেক অসহায় হয়ে পড়বে।
অসহায় হয়ে যাওয়ার পরে অনেক ইবাদতের পাহাড় নিয়ে উঠবে।
অসহায় হয়ে যাওয়ার পরে অনেক ইবাদতের পাহাড় নিয়ে উঠবে।
পাহাড় নিয়ে ওঠার পরে, ইবাদতের পাহাড় নিয়ে ওঠার পরে কিন্তু দেখবে ওই ব্যক্তির বান্দার হক বাকি আছে, ওই বান্দার হক বাকি আছে।
পাহাড় নিয়ে ওঠার পরে ইবাদতের পাহাড় নিয়ে ওঠার পরে কিন্তু দেখবে ওই ব্যক্তির বান্দার হক বাকি আছে, ওই বান্দার হক বাকি আছে।
তারপর নিজের ইবাদত দিতে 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 ওই লোকের কাছে আর কোনো ইবাদত থাকবে না।
তারপর নিজের ইবাদত দিতে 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 ওই লোকের কাছে আর কোনো ইবাদত থাকবে না।
এই জন্য বাবা, একটু নিজেকে নিজে বুঝান, আপনি কে, আপনি কে বলেন?
এই জন্য বাবা নিজেকে নিজে বুঝান, আপনি কে, আপনি কে বলেন?
আজকে মারা যান, আপনার সন্তান আপনাকে চিনবে না।
আজকে মারা যান, আপনার সন্তান আপনাকে চিনবে না।
পরের দিন রাত্রে সে মোবাইল টিপে গুনাহ করবে, আপনার জন্য দোয়া করবে না।
পরের দিন রাত্রে সে মোবাইল টিপে গুনাহ করবে, আপনার জন্য দোয়া করবে না।
আপনি কার জন্য জায়গা জমিন, আপনি কার জন্য এগুলো করে যাচ্ছেন মানুষকে কষ্ট দিয়া?
আপনি কার জন্য জায়গা জমি, আপনি কার জন্য এগুলো করে যাচ্ছেন মানুষকে কষ্ট দিয়ে?
অনেক যুবক ভাই আছে বোনের হকটা দেয় না, অনেক ভাই আছে বড় ভাই ছোট ভাইকে ঠকায়, অনেক ছোট ভাই আছে বড় ভাই কষ্ট করে করে তিলে তিলে তাকে অনেক বড় বানিয়েছে, সে এখন অনেক বড় মানুষ, কিন্তু বড় ভাইকে এখন চেনে না, বড় ভাইকে এখন দেখে না।
অনেক যুবক ভাই আছে বোনের হকটা দেয় না, অনেক ভাই আছে বড় ভাই ছোট ভাইকে ঠকায়, অনেক ছোট ভাই আছে বড় ভাই কষ্ট করে করে তিলে তিলে তাকে অনেক বড় বানিয়েছে, সে এখন অনেক বড় মানুষ, কিন্তু বড় ভাইকে এখন চেনে না, বড় ভাইকে এখন দেখে না।
কোন ভাই?
কোন ভাই?
এটা কি আমাদের রসুলের চরিত্র ছিল?
এটা কি আমাদের রসুলের চরিত্র ছিল?
সমাজের ভিতরে জায়গা জমিন নিয়ে কত বড় ফেতনা, হাজারো মানুষ এই অশান্তির ভিতরে ভুগতেছে।
সমাজের ভিতরে জায়গা জমিন নিয়ে কত বড় ফিতনা, হাজারো মানুষ এই অশান্তির ভিতরে ভুগতেছে।
ভাই আপনি কাকে দিবেন?
ভাই আপনি কাকে দিবেন?
একটা হাতি সে কামাই করে বলেন, সে কোন ইউনিভার্সিটিতে কাজ করে পড়ায়, কিন্তু একটা হাতিকে আল্লাহ তাআলা বিনা কষ্টে খাওয়াচ্ছেন না?
একটা হাতি সে কামাই করে বলে, সে কোন ইউনিভার্সিটিতে কাজ করে পড়ায়, কিন্তু একটা হাতিকে আল্লাহ তাআলা বিনা কষ্টে খাওয়াচ্ছেন না।
হ্যাঁ বলেন, হাজার হাজার মাখলুকাতকে আল্লাহ খাওয়াচ্ছেন না?
হ্যাঁ বলে, হাজার হাজার মাখলুকাতকে আল্লাহ খাওয়াচ্ছেন না, তাহলে আপনাকে আমাকে কেন আল্লাহ খাওয়াবেন না?
তাহলে আপনাকে আমাকে কেন আল্লাহ খাওয়াবেন না? আপনি ইবাদত করেন, বনি ইসরায়েলের মতো মান্না সালওয়া আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল করে দিবে ইনশাআল্লাহ।
ইবাদত করেন, বনি ইসরায়েলের মতো মান্না সালওয়া আল্লাহ তাআলা আসমান থেকে নাযিল করে দিবে ইনশাআল্লাহ।
কিন্তু আজকে থেকে নিয়ত করেন ভাই, বান্দার হক নষ্ট করবেন না।
কিন্তু আজকে থেকে নিয়ত করেন ভাই, বান্দার হক নষ্ট করবেন না, হক নষ্ট করবেন না।
আপনি গুনাহ করলে আল্লাহ নিকট তওবা করলে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু আপনার অল্প এক করা জমিন ভাইয়ের ঠকাইছেন, এক করা জমিন বইনেকে দেন নাই, বোন মুখ ফুটে বলে নাই কিন্তু বইনেকে দেন নাই, বোনকে দেন নাই, এই এক করা জমিনের জন্য কাল কিয়ামতের দিন এই বোন যখন বলবে এর বিনিময়ে আমাকে তোমার সমস্ত আমল দাও, তাহলে সমস্ত আমল দিতে হবে।
আপনি গুনাহ করলে আল্লাহ নিকট তওবা করলে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু আপনি এক করা জমিন ভাইয়ের ঠকাইছেন, এক করা জমিন বইনেকে দেন নাই, বোন ফুটে বলে নাই কিন্তু বইনেকে দেন নাই, বোনকে দেন নাই, এই এক করা জমিনের জন্য কাল কিয়ামতের দিন এই বোন যখন বলবে এর বিনিময়ে আমাকে তোমার সমস্ত আমল দাও, তাহলে সমস্ত আমল দিতে হবে, আমল দিতে হবে, একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন।
একটু চিন্তা করেন। যা হোক, শুরুতে যেই কথা বলতেছিলাম,
যাও, শুরুতে যেই কথা বলতেছিলাম,
শুরুতে যেই কথা বলছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে কি জন্য বানিয়েছেন বলেন?
শুরুতে যেই কথা বলছিলাম, আল্লাহ তাআলা জন্য বানিয়েছেন বলেন ইবাদত করার জন্য।
ইবাদত করার জন্য। মাথার ভিতরে একটা বিষয় থাকবে, দুনিয়ার বুকে যতদিন পর্যন্ত আল্লাহ হায়াতে রাখিয়েছে, যতদিন পর্যন্ত দুনিয়ার বুকে আমরা জীবিত আছি, ততদিন পর্যন্ত কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব।
মাথার ভিতরে একটা বিষয় থাকবে, দুনিয়ার বুকে যতদিন পর্যন্ত আল্লাহ হায়াতে রাখিয়েছে, আমরা জীবিত আছি ততদিন পর্যন্ত কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব, আল্লাহর ইবাদতের বাইরে যাব না।
আল্লাহর ইবাদতের বাইরে যাব না। যেই কাজ করলে আল্লাহ বেজার হয় সেই কাজ করব না, যেই কাজ করলে আল্লাহ অসন্তুষ্ট হয় সেই কাজ আমরা করব।
যেই কাজ করলে আল্লাহ বেজার হয় সেই কাজ করব না, যেই কাজ করলে আল্লাহ অসন্তুষ্ট হয় সেই কাজ আমরা করব।
এই কাজগুলো করা যায় না ভাই?
এই কাজগুলো করা যায় না ভাই, করা যায় না ভাই।
সব সময় মনে রাখবেন, আজকে যে কোটিপতি যার কাছে টাকা আছে তার পিছনে মানুষ দৌড়ায়।
সব সময় মনে রাখবেন, আজকে যে কোটিপতি যার কাছে টাকা আছে তার পিছনে মানুষ দৌড়ায়, দৌড়ায় কি দৌড়ায় না বলেন?
দৌড়ায় কি দৌড়ায় না বলেন? দৌড়ায়। টাকার মূল্য আমরা বুঝি, যার কারণে আমরা আমাদের সন্তানকে রিস্ক নিয়ে ইটালি পাঠাই, অন্তরের ভয় করি না, জানের ভয় করি না, ইটালি চলে যায় শুধু টাকা কামাই করার জন্য।
দৌড়ায়। টাকার মূল্য আমরা বুঝি, যার কারণে আমরা আমাদের সন্তানকে রিস্ক নিয়ে ইটালি পাঠাই, অন্তরের ভয় করি না, জানের ভয় করি না, ইটালি চলে যায় শুধু টাকা কামাই করার জন্য।
দুনিয়ার বুকে যেরকম ভাবে টাকার মূল্য আমরা বুঝলাম, কাল কিয়ামতের দিন ইবাদত আমলের মূল্য সেরকম ভাবে কোনো ব্যক্তি যদি কাল কিয়ামতের দিন আমল ছাড়া যায় তাহলে সে যাবে কোথায়?
দুনিয়ার বুকে যেরকম ভাবে টাকার মূল্য আমরা বুঝলাম, কাল কিয়ামতের দিন ইবাদত আমলের মূল্য সেরকম ভাবে কোন ব্যক্তি যদি কাল কিয়ামতের দিন আমল ছাড়া যায় তাহলে সে যাবে কোথায়?
জাহান্নামে, জাহান্নামে। এই জন্য ভাই বারবার বারবার আপনাদেরকে একটু দয়া করে এই বিষয়টা মাথার মধ্যে রাখবেন, আমার ইবাদত করে কবরে যেতে হবে।
এই জন্য ভাই বারবার বারবার আপনাদেরকে একটু দয়া করে এই বিষয়টা মাথার মধ্যে রাখবেন, আমার ইবাদত করে কবরে যেতে হবে।
এখনো যারা বাবা যারা নামাজ পড়েন না তারা ঠিক মতো নামাজ আদায় করে নেন,
এখনো যারা বাবা যারা নামাজ পড়েন না তারা ঠিক মতো নামাজ আদায় করেন, নামাজ আদায় করেন, সন্তানের হক ঠিক মতো আদায় করেন।
সন্তানের হক ঠিক মতো আদায় করেন। হুজুর আস্তে আস্তে সন্তানের হক বলি, সন্তান যখন দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হবে, দুনিয়ার বুকে আসবে, এক নম্বর হলো এই সন্তানের ডান কানে আজান দিবেন, বাম কানে একামাত দিবেন।
হুজুর আস্তে আস্তে সন্তানের হক বলি, সন্তান যখন দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হবে, দুনিয়ার বুকে আসবে, এক নম্বর হলো এই সন্তানের ডান কানে আজান দিবেন, বাম কানে ইকামত দিবেন।
তারপরে এই সন্তানের যখন দুনিয়াতে আসবে তারপর আজান একামাতের পরে তাহনিক করাবেন, অর্থাৎ একটা খেজুর ইমাম সাহেবের কাছে নিয়ে যাবেন, ইমাম সাহেব চাবায়া তারপর এক নরম অংশ বাচ্চার মুখের ভিতরে দিয়ে নিবে।
তারপরে এই সন্তানের যখন দুনিয়াতে আসবে তারপর আজান ইকামতের পরে তাহনিক করাবেন, অর্থাৎ একটা খেজুর ইমাম সাহেবের কাছে নিয়ে যাবেন, ইমাম সাহেব চাবায়া তারপর এক নরম অংশ বাচ্চার মুখের ভিতরে দিয়ে নিবে, মুখের ভিতরে দিয়ে নিবে।
7 দিনের দিন এই বাচ্চার চুলগুলো কেটে এই পরিমাণ স্বর্ণরূপা দান করে দিবেন, সুন্দর একটা ইসলামী নাম রাখবেন।
7 দিনের দিন এই বাচ্চার চুলগুলো কেটে এই পরিমাণ স্বর্ণরূপা দান করে দিবেন, সুন্দর একটা ইসলামী নাম রাখবেন, তারপর টাকা থাকলে আকিকা করবেন, ছেলে হলে 2টা ছাগল অথবা গরু 2 ভাগ, আর মেয়ে হলে 1 ভাগ অথবা একটা ছাগল আকিকা দিবেন।
তারপর টাকা থাকলে আকিকা করবেন, ছেলে হলে 2টা ছাগল অথবা গরু 2 ভাগ, আর মেয়ে হলে 1 ভাগ অথবা একটা ছাগল আকিকা দিবেন। এমনভাবে সন্তানরা যদি বড় হয়ে যায় তাহলে বিবাহর ব্যবস্থা করে দিবেন।
এমনভাবে সন্তানরা যদি বড় হয়ে যায় তাহলে বিবাহের ব্যবস্থা করে দিবেন।
আফসোসের একটা কথা বলি, ঘরের ভিতরে যদি মেয়ে বড় হয়ে যায় মা বাবা রাত্রে ঘুম হয় না, কিন্তু সন্তান যেন অনেক বড় হয়ে গেছে মা বাবার কোনো পেরেশানি নাই।
আফসোসের একটা কথা বলি, ঘরের ভিতরে যদি মেয়ে বড় হয়ে যায় মা বাবা রাত্রে ঘুম হয় না, কিন্তু সন্তান যেন অনেক বড় হয়ে গেছে মা বাবার কোনো পেরেশানি নাই।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমার সন্তান যেন বড় হয়ে গেছে বিবাহ শাদী করাইতে হবে, এই ফিকিরই আমাদের নাই।
আমার সন্তান যেন বড় হয়ে গেছে বিবাহ শাদী করাইতে হবে, এই ফিকিরই আমাদের নাই।
অথবা অপরদিকে দেখেন, এই সন্তানকে আপনি বিবাহ না করার কারণে এই সন্তান একা রুমে থাকে, বড় একটা মোবাইল নিয়ে থাকে, এই সন্তান অন্য মেয়ের সাথে প্রেম করে, অন্য মেয়ের সাথে কথা বলে, অথবা রাত্রে খারাপ ভিডিওগুলো দেখে তারপর তার চরিত্রগুলো নষ্ট করে দেয়, এই গুনাহগার কিন্তু আপনি হবেন।
অথবা অপরদিকে দেখেন, এই সন্তানকে আপনি বিবাহ না করার কারণে এই সন্তান একা রুমে থাকে, বড় একটা মোবাইল নিয়ে থাকে, এই সন্তান অন্য মেয়ের সাথে প্রেম করে, অন্য মেয়ের সাথে কথা বলে, অথবা রাত্রে খারাপ ভিডিওগুলো দেখে তারপর তার চরিত্রগুলো নষ্ট করে দেয়, এই গুনাহগার কিন্তু আপনি হবেন।
এই জন্য আপনি আপনার সন্তানকে কি খাওয়াইতে পারবেন না?
এই জন্য আপনি আপনার সন্তানকে কি খাওয়াইতে পারবেন না?
আপনি আপনার সন্তানকে দ্রুত বিবাহের ব্যবস্থা করেন।
আপনি আপনার সন্তানকে দ্রুত বিবাহের ব্যবস্থা করেন।
যদি গুনাহ থেকে বাঁচাইতে চান তাহলে বিবাহের ব্যবস্থা করা দরকার আছে কিনা বলেন?
গুনাহ থেকে বাঁচাইতে চান তাহলে বিবাহের ব্যবস্থা করা দরকার ঘরের মেয়েরা যদি বড় হয়ে যায় তাহলে বিবাহের ব্যবস্থা করে নেন।
ঘরের মেয়েরা যদি বড় হয়ে যায় তাহলে দ্রুত বিবাহের ব্যবস্থা করে নেন। এই মেয়ের হাতে কখনো মোবাইল দিবেন না।
এই মেয়ের হাতে কখনো মোবাইল দিবেন না, বারবার মোবাইলকে চেক করেন এই মেয়ে কারোর সাথে সম্পর্ক করে কিনা, এই ছেলে কারোর সাথে সম্পর্ক করে কিনা, অথবা এই ছেলে মেয়ে কোনো গুনাহ করে কিনা, তাদেরকে আলাদাভাবে রাখা যাবে না।
বারবার মেয়ের মোবাইলকে চেক করেন, এই মেয়ে কারোর সাথে সম্পর্ক করে কিনা, এই ছেলে কারোর সাথে সম্পর্ক করে কিনা, অথবা এই ছেলে মেয়ে কোনো গুনাহ করে কিনা। তাদেরকে আলাদাভাবে রাখা যাবে না। তাদের খোঁজ খবর নেওয়া প্রত্যেকটা পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য।
তাদের খোঁজ খবর নেওয়া প্রত্যেকটা পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য।
আজকে আমার মেয়ে মাথায় কাপড় ছাড়া এলাকার ভিতর হাঁটা চলা করে, আজকে আমার মেয়ে টিকটক করে, আজকে আমার মেয়ে স্কুলে ছেলেদের সাথে পার্কে চলে যায়, আমাদের বাবাদের কোনো খবর নাই।
আজকে আমার মেয়ে মাথায় কাপড় ছাড়া এলাকার ভিতর হাঁটা চলা করে, আজকে আমার মেয়ে টিকটক করে, আজকে আমার মেয়ে স্কুলে ছেলেদের সাথে পার্কে চলে যায়, আমাদের বাবাদের কোনো খবর নাই।
আমার ছেলে যুবক অনেক বড় হয়ে গেছে, আমার ছেলে দুই তিনটা মেয়ের সাথে প্রেম করে, আমাদের কোনো খবর নাই।
আমার অনেক বড় হয়ে গেছে, আমার ছেলে দুই তিনটা মেয়ের সাথে প্রেম করে, আমাদের কোনো খবর নাই।
এই ছেলে গুনাহ করে জাহান্নামের দিকে যাচ্ছে, তোমার আর আমার খবর নাই।
এই ছেলে গুনাহ করে জাহান্নামের দিকে যাচ্ছে, তোমার আর আমার খবর নাই।
এখনো সতর্ক হও রে বাবা, এখনো সতর্ক হও।
এখনো সতর্ক হও রে বাবা, এখনো সতর্ক হও।
যদি তুমি তোমার সন্তান থেকে দোয়া পাইতে চাও, সন্তান থেকে দোয়া চাও, তাহলে এখন থেকে সন্তানের খোঁজ খবর নাও।
যদি তুমি তোমার সন্তান থেকে দোয়া পাইতে চাও, সন্তান থেকে দোয়া চাও, তাহলে এখন থেকে সন্তানের খোঁজ খবর নাও।
সন্তান যদি কোরআন না পারে, কোরআনের পড়ানোর ব্যবস্থা করো।
সন্তান যদি কোরআন না পারে কোরআনের পড়ানোর ব্যবস্থা করো, মেয়ে যদি কোরআন না পারে কোরআন পড়ানোর ব্যবস্থা করো, যাতে করে তুমি ইন্তেকাল করার পরে এই সন্তান তোমার জন্য দোয়া করতে পারে।
মেয়ে যদি কোরআন না পারে, কোরআন পড়ানোর ব্যবস্থা করো, যাতে করে তুমি ইন্তেকাল করার পরে এই সন্তান তোমার জন্য দোয়া করতে পারে। করা যাবে না ইনশাআল্লাহ?
করা যাবে না ইনশাআল্লাহ, করা যাবে না ইনশাআল্লাহ।